আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে জাপানের মিয়াজাকি আমের চারা গাছ নিয়ে আসলাম। দেখেন এটা কত সুন্দর আমগুলি, আমগুলি লাল কালার হয়। দেখেন কীরকম ঝোপড়ানো এই চারা গাছটি, কতটা স্টেজ সোজা, এগুলি বারো ইঞ্চি টপে আছে। দেখেন, আচ্ছা এই আমগুলি কীরকম দেখতে,
সুন্দর, মিষ্টি।
খাইতে কীরকম স্বাদ? দেখেন আপনারা এরকম চারা গাছ যদি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ রাখবেন। খালি একটা না, এটা একটা কিউজাই একটা জাত। দেখেন কীরকম এই চারা গাছগুলি দেখেন। আচ্ছা এটা কি জাত?
এটা বানানা,
ও এটা পাকলে কীরকম হয়?
পাকলা মিষ্টি।
তাই
জি,
দেখেন। আচ্ছা ওই পাশের ওটা কি? এটা বারি ফোর।
এটা বাড়ি পড়। হুম,
এটা কি কাঁচা টক না মিষ্টি হবে?
পাকলে মিষ্টি, কাঁচাও মিষ্টি।
তাই দেখেন এটা আমাদের নার্সারিতেই সব সময়ই থাকে, এই জন্যই বলতে পারছে। আমরা এই গাছগুলি ফলসহ বিক্রি করে থাকি। যেমন যেনারা দেশি আমের চারা গাছ নিতে চান, হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা আমের চারা গাছ দেখেন কতটা সতেজ ফলসহ। একটা, দুটা, ওই একটা, তিনটা, চারটা ফল আছে এই গাছটায়।
এই
দেখেন যেমন এটা একটা ফজলি একটা আমের চারা গাছ, এটা লাখ ফজলি। যেমন বারো মাসি কাটিমন বা যেনারা বারো মাসি কাটিমনের চারা গাছ সংগ্রহ করতে চান তেনারা আমাদের কাছ থেকে ফলসহ এবং ফল ছাড়া বারো মাসি কাটিমনের চারা গাছ সংগ্রহ করুন। দেখেন এই গাছটাতে কত সুন্দর আর কয়টা ফল আছে, প্রায় পাঁচ থেকে ছয়টা ফল আছে এই গাছটাতে। এটা কাঁচা মিষ্টি, সিজনিয়াল টাইমে একটু টক হয়, কিন্তু আপনার অফ সিজনে এই আমটা অনেক মিষ্টি হয়। আর পাকলে তো বলার মতোই নয়। তাহলে বুঝতে পেরেছেন কীরকম মিষ্টি হবে। এটা রূপলি আমের মতো মিষ্টি হবে। যিনারা এরকম চারা গাছ সংগ্রহ করতে চান তিনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে ফলসহ বিভিন্ন জাতের আমের চারা গাছ সংগ্রহ করতে পারবেন। এটা একটা আমেরিকান রেড পালমা আমের চারা গাছ। এই চারা গাছটিতে প্রায় পনেরো পিসের ওপরে আম হবে। দেখতে পাচ্ছেন কীরকম আম ঝোপায় ঝোপায় ধরে আছে। হয়তো ভাবছেন আমরা এই চারা এই চারাগুলি আমরা আটা দিয়ে আটকে দেওয়া হয়েছে, কিন্তু সেটা নয়।
খালি আমি, খালি আমি
দেখেন এগুলি সব ফলসহ এই চারা গাছগুলি আমরা বিক্রয় করে থাকি। যেনারা নিতে চান তেনারা এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের চারা গাছ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দেখেন
বেশি।
কী রকম আমাদের এই নার্সারিতে ফল আছে, এক একটা গাছে দশটা পনেরোটা বিশটা পর্যন্ত আম সহ চারা গাছ সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এই চারা গাছগুলি নিতে চাইলে এখনই যোগাযোগ করুন। আর এই চারা গাছগুলি ক্রয় করবেন আপনারা আমাদের কাছে হাফ পার্সেন্ট টাকা দিতে হবে, আর বাদ বাকিটা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টাকা দিয়ে গাছটি তুলে নিতে পারবেন। যেমন সুন্দরবন, স্টেড ফাস্ট, এই দুটা কুরিয়া আমাদের এখানে আছে। এই দুটা কুরিয়া এবং আমাদের নার্সারিতে এসেও আপনারা এই চারা গাছগুলি সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।